সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কম খরচে কম জায়গায় বারান্দা ছাড়া নতুন একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে দুইটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম। বাড়িটির ভিতরে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। বাড়িটির সালের মধ্যে কালার টিন ব্যবহার করা হয়েছে। বাড়িটির ভিতরে করা হয়েছে একটি অ্যাটাচ টয়লেট। টয়লেটের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন। বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। বাড়িটি অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আশা করি বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগবে। আজকের ভিডিওতে আমরা এই বাড়িটি করতে কি কি মালামাল লাগবে, কত টাকা হলে বাড়িটি করতে পারবেন, সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু বাড়িটির মধ্যে কোনো বেলকনি করা হয়নি, যার কারণে দুইটি রুমের মধ্যে দুইটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। এখানে কাঠের দরজা ব্যবহার করলে বৃষ্টি আসলে খুব তাড়াতাড়ি সেটা নষ্ট হয়ে যাবে, যার কারণে এখানে স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ বারো ফিট। প্রথম রুম থেকে দ্বিতীয় রুমে যাওয়ার জন্য মাঝখানে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হয়েছে দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন। বাড়িটির সালের মধ্যে কালার টিনের সাথে ভালো কোয়ালিটির কাঠ ব্যবহার করা হয়েছে। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট এবং প্রস্থ বারো ফিট। এখানে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট এবং প্রস্থ পাঁচ ফিট। টয়লেটের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র একটি লোকোমোট ব্যবহার করা হয়েছে। টয়লেটের সামনে রয়েছে একটি বেসিন হাত মুখ ধোয়ার জন্য। এখানে করা হয়েছে একটি কিচেন রুম। এটা হচ্ছে কিচেন রুমের ভিতরের ডিজাইন। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। কিচেন রুমের মধ্যে কোনো টাইলস করা হয়নি, শুধুমাত্র জাস্ট টয়লেটের ভিতরে টাইলস করা হয়েছে। যেহেতু বাড়িটির সালের মধ্যে কাঠ ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে অ্যাঙ্গেল ব্যবহার করতে পারেন, তাহলে কাঠের থেকে অ্যাঙ্গেল অনেক কম লাগবে। বাড়িটির ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি। মাত্র চারশো তিরিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়ির ডিজাইন করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। বাড়িটির সামনে অনেক সুন্দর রঙের ডিজাইন করা হয়েছে, একদম টাইলসের মতন। আপনি চাইলে এভাবে রঙের ডিজাইন করতে পারেন। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে তেত্রিশ ফিট এবং প্রস্থ তেরো ফিট। বাড়িটি কোনো বেলকনি দিয়ে করা হয়নি। রয়েছে দুইটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম। বাড়িটি মাত্র চারশো তিরিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে প্রথম বেডরুম। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ বারো ফিট। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট এবং প্রস্থ বারো ফিট। দ্বিতীয় রুমের মধ্যে একটি টয়লেট, একটি কিচেন রুম করা হয়েছে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট এবং প্রস্থ পাঁচ ফিট। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য কোনো বেলকনি করা হয়নি, শুধুমাত্র জাস্ট দুটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম দিয়ে চারশো তিরিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে বাড়িটির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামাল হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে আট হাজার, প্রতি পিস ইটের দাম বারো টাকা হলে আট হাজার ইটের দাম লাগবে ছিয়ানব্বই হাজার টাকা। সিমেন্ট লাগবে একশো প্যাক, প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো তিরিশ টাকা হলে একশো প্যাক সিমেন্টের দাম লাগবে তিপ্পান্ন হাজার টাকা। বালি লাগবে ছয়শো ফুট, প্রতি ফুট বালির দাম আশি টাকা হলে ছয়শো ফুট বালির দাম লাগবে আটচল্লিশ হাজার টাকা। কোয়া লাগবে দুইশো ফুট, প্রতি ফুট কোয়ার দাম একশো তিরিশ টাকা হলে দুইশো ফুট কোয়ার দাম লাগবে ছাব্বিশ হাজার টাকা। রড লাগবে দুইশো পঞ্চাশ কেজি, প্রতি কেজি রডের দাম পঁচানব্বই টাকা হলে দুইশো পঞ্চাশ কেজি রডের দাম লাগবে তেইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। বাড়িটির মধ্যে টিন সিট লাগবে তিরিশ হাজার টাকা, টিনের সাথে কাঠ লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা। স্টিলের দরজা লাগবে দুইটি, একটি দরজার দাম ছয় হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে বারো হাজার টাকা। প্লাস্টিকের দরজা লাগবে তিনটি, একটি দরজার দাম চার হাজার টাকা হলে তিনটি দরজার দাম লাগবে বারো হাজার টাকা। স্টিলের জানালা লাগবে পাঁচটি, একটি জানালার দাম ছয় হাজার টাকা হলে পাঁচটি জানালার দাম লাগবে তিরিশ হাজার টাকা। টয়লেট এবং সামনের সিঁড়ি টাইলস করতে লাগবে বিশ হাজার টাকা। এই বাড়িটি রং করতে লাগবে তিরিশ হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে পনেরো হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে বিশ হাজার টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে আশি হাজার টাকা। টিন মিস্ত্রি বেতন লাগবে দশ হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে ছয় হাজার টাকা। স্যানিটারি মিস্ত্রি বেতন লাগবে সাত হাজার টাকা। টাইলস মিস্ত্রি বেতন লাগবে সাত হাজার টাকা। রং মিস্ত্রির বেতন লাগবে আট হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো পাঁচ লাখ সত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা। এরকম বাজেট হলে আপনি এরকম একটি টিন সেট বাড়ি করতে পারবেন।
বাড়িটির মধ্যে আর কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। বালু কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। যেহেতু বাড়িটি কোনো বেলকনি দিয়ে করা হয়নি, শুধুমাত্র টয়লেট এবং কিচেন রুম আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে, বাকিটা টিন শিট। আপনি চাইলে সামনে বেলকনি করতে পারেন। বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এইভাবে একটি টিনশেড বাড়ি করতে চায়, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।